নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পমফ্রেট মাছের একটা অতি সহজ আর সুস্বাদু রেসিপি। চলুন রেসিপিটি শেয়ার করে নিই। প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। পমফ্রেট মাছগুলো ধুয়ে আমি আগে থেকে নুন, হলুদ আর সামান্য একটু তেল মাখিয়ে রেখেছি। তেল মাখালে মাছ ভাজার সময় মাছ থেকে তেল ছিটায় না। এখন তেলটা খুব ভালো করে গরম করে নেব প্রথমে, তারপর পমফ্রেট মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা নতুন রাঁধুনিদের জন্য অথবা যারা ব্যাচেলার আছেন তাদের জন্য ভীষণ উপকারী একটা রান্না। ভীষণ সুস্বাদু হয় আর ধনে বাটা আর কাঁচা লঙ্কা বাটার মিষ্টি সুগন্ধে এই রান্নাটি হয় খেতেও দুর্দান্ত। আপনারা এইভাবে একবার পমফ্রেট মাছ রান্না করে দেখবেন, আশা করি আপনাদের রেসিপিটা সকলের খুব ভালো লাগবে। প্রথম ব্যাচের মাছ দুটো আমার ভাজা হয়ে গেছে। পরবর্তী পর্যায়েও আমি একই রকমভাবে দুটো মাছ ভেজে নেব। পরবর্তী মাছ দুটো আমি হালকা সোনালি রং ধরা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নেব। পমফ্রেট মাছ কিন্তু খুব নরম হয়, তাই খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। যেরকম সোনালি রং ধরেছে এইরকম রং ধরা পর্যন্ত মাছগুলো ভেজে নেব। তারপর মাছগুলো অন্য পাত্রে উঠিয়ে নিলাম। এখন ওই একই তেলে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে যখন মিষ্টি সুগন্ধ বেরোবে তখন একটা কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। মাছের ঝোলে যেভাবে আলু দেওয়া হয় সেভাবেই নর্মাল লম্বা লম্বা করে আলুগুলো আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো সাইজ বা শেপ অনুযায়ী আলু কেটে নিতে পারেন। এই রান্নাটায় আমি কোনো রকম আদা, পেঁয়াজ, রসুন, টমেটো কোনো কিছুই ব্যবহার করব না। শুধুমাত্র সিম্পল একটা মশলার স্বাদেই এই রান্নাটা হবে অতিরিক্ত দুর্দান্ত স্বাদের। আলুগুলো আমি ক্রমাগত নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আলুটা মোটামুটি 50% মতো রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। তারপর একে একে দেব মশলা। আমি দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, সামান্য একটু হলুদ, আর রঙের জন্য দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। ঝালের জন্য দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা আর ধনের গুঁড়োটা কিন্তু মাস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটা না দিলেও চলে, তবে দিলে রঙটা ভালো হয়, সেই কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। ধনের গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটাই এই রান্নার স্বাদ যে এত অপূর্ব হয়, আপনারা একবার রান্না না করলে বুঝতে পারবেন না। এর মধ্যে কিন্তু কোনো রকম জিরের গুঁড়ো দেওয়া যাবে না, তাহলে ধনের গুঁড়োর মিষ্টি গন্ধটা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু কোনো রকম আদা বাটাও এই রান্নায় ব্যবহার করব না। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল রিলিজ হওয়া পর্যন্ত একদম শুকনো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত কষানো যায়। তারপর ঝোলের প্রয়োজন অনুযায়ী এর মধ্যে দিয়ে দিলাম জল।
মশলার সঙ্গে জলটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব, তারপর ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। ঝোল যখন ফুটে উঠবে সেই পর্যায়ে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। এতে আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেখে নেব যে ঝোলটা ঠিকঠাক আছে কিনা। আমার এরকমই ঝোল প্রয়োজন, তাই আপনারা আপনাদের পছন্দ মতন যতটা ঝোল দরকার সেই অনুযায়ী জল অ্যাড করবেন। একটা আলু চেক করে নিয়েছি, আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা মাছ আমি দিয়েছি। এখন নাড়াচাড়া করে মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব, যাতে মাছে মশলার সমস্ত স্বাদ ও গন্ধ ঢুকতে পারে। এখন ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট রান্না করলে মাছের মধ্যে মশলার সমস্ত স্বাদ ও গন্ধ ঢুকে যাবে। তারপর ঢাকনা খুলে কুচি করে রাখা ধনেপাতা আর 2-3টে চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বেশি ঘাটাঘাটি করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, তাই হালকা নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই পমফ্রেট মাছের একদম ইউনিক একটি রেসিপি। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর অন্য কোনো পদের প্রয়োজন নেই। এক প্লেট ভাত কিন্তু অনায়াসেই এই রেসিপিটা দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। একবার এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen। আমার এই নিত্য নতুন রেসিপির আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপির আইডিয়াগুলো ভালো লাগলে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। বর্ণাজ ইয়ামি কিচেনের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।